হ্যাঁ হ্যাঁ বলেন, কি সমস্যা আপনার?
ও হচ্ছে আমার বোন রাবেয়া রাবি। ও বেশ কিছুদিন ধরেই শারীরিক সমস্যায় ভুগছে।
হ্যাঁ, সেটা আপনার আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনি শারীরিক সমস্যা ভুগছেন।
আপনি কি আমাকে বলছেন?
না,
তাহলে
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে যে আপনি শারীরিক সমস্যায় ভুগছেন। বলেন, আপনি বলেন সমস্যাটা।
আমার হাজবেন্ড বাইরে থাকে, বাড়িতে আমি আর আমার বোন থাকি। ও ইউনিভার্সিটির কাজে বাইরেই থাকে। আমি খুব একাকিত্বে ভুগি, যখন যা পাই তাই খাই, মানে খেয়েই সময়টা কাটাই।
আপনি খুব স্মার্ট, আপনি বুঝতে পারছেন যে আপনার সমস্যাটা কোথায়।
আপনি কি আমাকে বলছেন?
না, হ্যাঁ, সমস্যাটা কোথায় আপনি বুঝতে পারছেন তো নিশ্চয়ই।
জি, বুঝতে পারছি।
তো আপনাকে কি করতে হবে তাহলে?
খাওয়া দাওয়া বন্ধ করে দিতে হবে।
না, খাওয়া দাওয়া আপনাকে বন্ধ করতে হবে না। আপনি আপনার পেটের এক ভাগ খালি রাখবেন।
আপনি কি আমাকে বলছেন?
না, আপনি পেটের এক ভাগ খালি রাখবেন, বুঝতে পারছেন?
কিন্তু আমি যে একাকিত্বে ভুগি, একাকিত্বের কি হবে?
একাকিত্বে আপনি যে ভুগছেন সেটা তো ভুগবেন, আসলে আপনাকে ভুগতেই হবে। কারণ আপনি যখন রিকশায় চড়েন আপনাকে একা চড়তে হয়, আপনি কোনো দরজা দিয়ে ঢুকতে গেলে একা ঢুকতে হয়, আপনি ঘুমোতে গেলে বিছানায় একা শুতে হয়, আপনার আশপাশে কেউ থাকতে চায় না।
আপনি কি
সরি, হ্যাঁ, this is the problem. আপনি যদি এখন ওই নিজেকে সুস্থ দেখতে চান, একা থাকতে না চান, তাহলে শরীরটা কমাতে হবে, কিছু করার নেই। হ্যাঁ, চিত্রটা উল্টো হতে পারে, সেক্ষেত্রে এটাই আসলে ট্রিটমেন্ট। তারপর আমি কিছু টেস্ট লিখে দিচ্ছি এবং এই টেস্টগুলোর রিপোর্ট নিয়ে কালকে আমার কাছে আসবেন।
কিন্তু কালকে তো আমি আসতে পারবো না, আমার কিছু জরুরি কাজ আছে। ও এসে রিপোর্টগুলো নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনি একটু ওকে বুঝিয়ে দিন।
আপনাকে আসতে হবে।
কেন?
আপনাকে না, মানে আপনার বোন, you should come. সে একা আসবে, বোনকে সঙ্গ দেবেন না, এর চেয়ে বেশি জরুরি কাজ আর কি হতে পারে? You should come.
আচ্ছা, দেখে আসবো।
What is it?
আসি।
আপু শোন, তুই কি টেস্টগুলো করাবি?
হ্যাঁ।
করানোর দরকার নাই।
কেন?
কেমন অকওয়ার্ড, পাগল মনে হয়, কি সব কথা বলতেছে।
আরে যা, ডাক্তারটা সুইট আছে, আমার পছন্দ। আয়।
মরুফ সাহেব, কি অবস্থা? সমস্যা নেই তো কোনো?
না স্যার, এখন একদম ঠিকঠাক আছে, ভালো আছে।
Good good.
Sir, যে যে ওষুধগুলো দিয়েছেন সেটা কি কন্টিনিউ করবো না নতুন কোনো ওষুধ দিবেন?
না ঠিক আছে, ওষুধগুলো চলবে, আগের ওষুধগুলো চলবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, নতুন কোনো ওষুধের প্রয়োজন নেই।
আচ্ছা স্যার, তাহলে উঠি sir।
Okay, thank you, thank you.
হ্যাঁ আশিক ভাই, আমি তো প্রেমে পড়ে গেছি।
পইরা গেছস তো মরছস, হাত পা ভাঙছিনি সেটা বাচ্চা। প্রেম হচ্ছে একটা কুয়া। কি কুয়া? অন্ধকার কুয়া। ওইখানে কোনো উদ্ধারকারী জাহাজ যায় না, কোনো ফায়ার ব্রিগেড যায় না, ওইখানে কোনো মা বাপ যায় না, ভাই বোন যায় না, কেউ যায় না, একলা।
জি
আমি তো বালা না বালা লইয়াই তাই কো,
আশিক আশিক ভাই,
আমি তো বালা না।
Sorry, wrong number.
Cigarette আছে?
হ্যালো
আমি আশিক।
আশিক ভাই, একটু আগে ফোন কে ধরলো?
I am sorry, I am sorry Minhaj, কিছু মনে করো না, ওই একজন পেশেন্ট আছে তো সামনে। না ওই বুঝতেই তো পারছো আর কি। হ্যাঁ, কিছু মনে করো না। তো কি ব্যাপার, কি কি মনে করে ফোন দিয়েছিলে?
কিসের পেশেন্ট?
না ওই প্রেম করেছিল তো, তাই ছ্যাঁকা খেয়েছি।
এই সেকা খাইছে, সেকা সেকা খাইছে, সেকা তো বাপ খাইছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ তো মিনহাজ, কি অবস্থা তোমার?
বলেন কি, ছেঁকা খেয়ে এই অবস্থা? আমি তো মাত্রই প্রেমে পড়লাম।
মিনহাজ, তুমি দুশ্চিন্তা করছো কেন? তুমি তো সায়েন্সের স্টুডেন্ট, তুমি তো জানো যে প্রত্যেক ক্রিয়ার একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে।
জি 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 বুঝি।
অল the best, ভালো থাকো। হ্যাঁ, ওকে।